রফিক সাহেব ছোটবেলা থেকে তরমুজ ভীষণ পছন্দ করতেন। এমনকি তার বন্ধুরাও সবসময় বলতো, রফিক ভাই, আপনি যদি কোনোদিন দেশ ছাড়েন তাহলে লাগেজের ভিতরে কাপড় চোপড় না নিয়ে তরমুজ কেটে নিয়েন। একদিন হঠাৎ মাথায় খেয়াল আসলো, দেশের সেরা তরমুজ কোথায় পাওয়া যায় সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করব না। শুরু হলো দেশ চক্কর। প্রথম গন্তব্য বাংলাদেশ কুড়িগ্রাম, তরমুজ বিখ্যাত। গিয়ে দেখলেন মাঠের পর মাঠ, সবুজ লতাপাতা, মাঝে লুকিয়ে থাকা লালচে সবুজ তরমুজ। এক কামড় দিতেই মুখে মিষ্টি। তিনি ভাবলেন, বাহ দারুণ, কিন্তু আরো ভালো হতো। দ্বিতীয় গন্তব্য রাজস্থান, ভারত। বালির দেশে তরমুজ বিশ্বাস হয়, কিন্তু রাজস্থানে মরুভূমিতে তরমুজ চাষ হয়। সেখানে গিয়ে দেখলেন ছোট ছোট গোল তরমুজ, তবে রস কম। রফিক সাহেব মাথা নেড়ে বললেন, এটা ভালো, কিন্তু কুড়িগ্রামের মতো মিষ্টি না। তৃতীয় গন্তব্য জাপান। জাপানের তরমুজ, সেটাও ঘুরে ঘুরে দেখতে হবে। গিয়ে দেখলেন তরমুজ গোল না, বরং চারকোনা। দাম শুনে রফিক সাহেব অজ্ঞান হয়ে গেল। একটা তরমুজ 10,000 টাকা। তরমুজের স্বাদ নিতেই হবে, কিন্তু মনে মনে ভাবলেন ব্যবসার কায়দা ভালো, কিন্তু স্বাদ আহা, কুড়িগ্রামের মতো না। শেষ গন্তব্য মিশর। নীল নদীর তীরে এসে তিনি বিশাল আকারের তরমুজ দেখতে পেলেন। মিশরীয়রা বলল, এটাই বিশ্বের সেরা তরমুজ। রফিক সাহেব তরমুজ খেয়ে বলল, ভালোই, কিন্তু সেই কুড়িগ্রামের মিষ্টি স্বাদ কোথাও পেলাম না। শেষমেশ দেশে ফিরে এলেন। নিজের আঙিনায় এক গাছের নিচে বসে কুড়িগ্রামের তরমুজ মুখে দিলেন। চোখ বন্ধ করে বললেন, আহা, কোথাও পেলাম না তরমুজের স্বাদ নিজের দেশের তরমুজ ছাড়া।